আচ্ছা, মেটাল বা ধাতু জোড়া লাগানো, এটা কি শুধু একটা ইন্ডাস্ট্রিয়াল কাজ? একদমই না। এটা আসলে এক ধরনের মডার্ন ম্যাজিক, যেখানে আগুন আর বিদ্যুৎকে কাজে লাগিয়ে ইঞ্জিনিয়াররা যা করেন তা দেখলে অবাক হতে হয়। চলুন, আজ ওয়েল্ডিং টেকনোলজির এই জাদুর দুনিয়ায় একটা চক্কর কেটে আসি।
ভাবা যায়, একটা সময় ছিল যখন কামারশালায় গনগনে আগুনের সামনে হাতুড়ি পিটিয়ে গরম লোহা জোড়া লাগানো হতো। আর এখন দেখুন, একটা রোবোটিক আর্ম কি নিখুঁতভাবে বিদ্যুতের ঝলকানি দিয়ে মেটেল জুড়ে দিচ্ছে। এটাই তো ওয়েল্ডিংয়ের জার্নি, শিল্প থেকে একেবারে বিজ্ঞানের শিখরে।
আচ্ছা, ওয়েল্ডিংয়ের এতগুলো যে প্রসেস আছে, সেগুলোকে যদি একজন মাস্টার মেকানিকের টুলকিটের মতো ভাবা যায়, তাহলে কেমন হয়? এই টুলকিটটা ঠিকমতো ব্যবহার করতে হলে আগে তো জানতে হবে কোন ট্রেতে কি রাখা আছে। তো চলুন, এই মাস্টার টুলকিটটা এবার খুলে দেখা যাক। এর ভেতরে আছে তিনটে মূল পরিবার, বা বলা ভালো তিনটে ট্রে।
প্রথম ট্রেটা হলো আর্ক ওয়েল্ডিংয়ের। ভাবুন তো, যেন একটা ছোট্ট বজ্রপাতকে কন্ট্রোল করে মেটাল গলিয়ে জোড়া লাগানো হচ্ছে। এরপরে ট্রেতে আছে রেজিস্ট্যান্স ওয়েল্ডিং। এখানে কারেন্ট আর চাপ একসাথে কাজ করে, অনেকটা একটা পাওয়ারফুল ইন্ডাস্ট্রিয়াল স্ট্যাপলারের মতো মেটালকে জুড়ে দেয়। আর সব শেষেরটা তো আরও মজার, সলিড স্টেট ওয়েল্ডিং। এখানে মেটালকে গলানোই হয় না, শুধু চাপ আর ভাইব্রেশন দিয়েই জোড়া লেগে যায়, একেবারে যাকে বলে নো মেল্ট ম্যাজিক।
তো প্রথমে আসা যাক আমাদের টুলকিটের প্রথম ট্রেতে, আর্ক ওয়েল্ডিং। এখানে বিদ্যুৎ যেন একজন শিল্পীর হাতের তুলি, যা দিয়ে দারুণ সব জয়েন্ট তৈরি করা যায়।
এই ট্রে থেকে যে টুলটা আমরা প্রথমে বের করব, সেটার নাম হল SMAW, বা যেটা স্টিক ওয়েল্ডিং নামে বেশি পরিচিত।
এই SMAW-কে বলা হয় ওয়েল্ডিং দুনিয়ার সুইস আর্মি নাইফ। কেন বলুন তো? কারণ এটা এতটাই ভার্সেটাইল যে প্রায় যে কোনো জায়গায়, যে কোনো সাধারণ মেরামতির কাজে বা কনস্ট্রাকশনে এটা ব্যবহার করা যায়। এর যে ফ্লাক্স কোটেড ইলেকট্রোডটা থাকে, সেটাই একে যে কোনো পরিস্থিতিতে কাজ করার ক্ষমতা দেয়।
তাহলে এবার বলুন তো, খোলা মাঠের মধ্যে যদি চটজলদি একটা মেরামতির কাজ করতে হয়, তাহলে এই মাল্টি টুল প্রসেসগুলোর মধ্যে কোনটা সবচেয়ে কাজের হবে?
বেশ, আমাদের সুইস আর্মি নাইফ তো দেখা হলো। এবার টুল কিট থেকে বের করা যাক এমন একটা টুল যা স্পিডের জন্য তৈরি, GMAW বা মিগ ওয়েল্ডিং। মিগ ওয়েল্ডিংকে অনেকটা একটা ইন্ডাস্ট্রিয়াল গ্লু গান বলা যেতে পারে। এটা অসম্ভব ফাস্ট, আর তাই কারখানার প্রোডাকশন লাইনের জন্য একদম পারফেক্ট। এখানে শিল্ডিং গ্যাসের মধ্যে দিয়ে একটানা একটা তার বেরিয়ে আসে আর ঝটপট কাজ হতে থাকে। এর আরেকটা ভার্সন হল FCAW, যেখানে তারের ভেতরেই ফ্লাক্স ভরা থাকে, ফলে বাইরের খোলা হাওয়ায় কাজ করতে খুব সুবিধে হয়। আর যদি আরও বড় কিছু, যেমন ধরুন জাহাজ বা ব্রিজ তৈরির কথা ভাবা হয়, তখন আসে প্রোডাক্টিভিটির রাজা সাবমার্জড আর্ক ওয়েল্ডিং বা SAW।
তাহলে একটা ফ্যাক্টরিতে যখন হাজার হাজার গাড়ির পার্টস খুব তাড়াতাড়ি আর নিখুঁতভাবে জোড়া লাগাতে হবে, তাহলে কোন গ্লু গান প্রসেসটা ব্যবহার করা হবে বলে মনে হয়? আচ্ছা, গতি তো হলো, কিন্তু যদি এক বগ্গা নিখুঁত কাজ দরকার হয়, তখন আমাদের টুল কিট থেকে বেরোবে সবচেয়ে সূক্ষ্ম আর সেরা টুলটা, GTAW বা টিগ ওয়েল্ডিং। টিগ ওয়েল্ডিংকে বলা হয় সার্জনের স্ক্যালপেল, কারণ এটা দিয়ে যে ওয়েল্ডগুলো করা হয় সেগুলো একদম নিখুঁত আর দেখতেও খুব সুন্দর হয়। এখানে একটা টাংস্টেনের ইলেকট্রোড ব্যবহার হয়, যেটা কিন্তু গলে যায় না। আর এই জন্যই অ্যারোস্পেস বা রেসিং কারের মতো খুব সেন্সিটিভ জায়গায়, যেখানে বিন্দুমাত্র ভুল চলবে না, সেখানে এটাই ব্যবহার করা হয়। এমনকি খুব পাতলা মেটাল শিট জোড়ার জন্য এর একটা পালসড ভার্সনও আছে, GTAWP, যা আরও বেশি কন্ট্রোল দেয়। তাহলে ভাবুন তো, একটা খুব গুরুত্বপূর্ণ অ্যারোস্পেস কম্পোনেন্টের ওপর নিখুঁত আর মজবুত ওয়েল্ড করতে হলে কোন সার্জনের স্ক্যালপেলটা বেছে নিতে হবে? আর্ক ওয়েল্ডিং তো হলো, এবার টুলকিটের বাকি দুটো ট্রের দিকে নজর দেওয়া যাক। এখানে কিন্তু মেটালকে গলানোর ব্যাপারটাই নেই। এখানে খেলাটা হয় চাপ, বিদ্যুৎ আর ঘর্ষণের। আর এই পরিবারেও কিন্তু অনেক রকমের ইন্টারেস্টিং সদস্য আছে। রেজিস্ট্যান্স ওয়েল্ডিংয়ের মধ্যে সবচেয়ে পপুলার হল স্পট ওয়েল্ডিং। এটাকে একটা ইন্ডাস্ট্রিয়াল স্টেপলার ভাবা যেতে পারে। দেখুন, প্রসেসটা খুব সহজ। প্রথমে দুটো ইলেকট্রোড দিয়ে মেটাল শিটগুলোকে একসাথে চেপে ধরা হয়। তারপর তার মধ্যে দিয়ে একটা হাই পাওয়ার কারেন্টের ঝটকা দেওয়া হয়। ব্যাস, মেটালের রেজিস্ট্যান্সের জন্যই সেখানে তাপ তৈরি হয় আর শিট দুটো গলে জুড়ে যায়। কারেন্ট বন্ধ করার পরেও চাপটা কিছুক্ষণ ধরে রাখা হয় আর দেখতে দেখতে ওয়েল্ডটা শক্ত হয়ে যায়। এই একই টেকনিকে চাকার মতো ইলেকট্রোড ব্যবহার করে সিম ওয়েল্ডিং করা হয়, যেটা দিয়ে যেমন ফিউয়েল ট্যাঙ্ক তৈরি হয়। আর এখন আসা যাক সেই নো মেল্ট ম্যাজিক বা সলিড স্টেট ওয়েল্ডিংয়ের কথায়। এর সবচেয়ে আধুনিক রূপ হল ফ্রিকশন স্টার ওয়েল্ডিং। এখানে একটা ঘোরানো টুল দিয়ে দুটো মেটালকে গলানো হয় না, বরং এমনভাবে নাড়ানো হয় বা স্টার করা হয় যে তারা প্লাস্টিকের মতো নরম হয়ে একে অপরের সাথে মিশে যায়। আর তাতে যে জয়েন্টটা তৈরি হয় সেটা অসম্ভব মজবুত হয়। এই পরিবারের সবচেয়ে পুরনো সদস্য তো সেই কামারশালার ফোর্জ ওয়েল্ডিং, আর এখনকার সদস্যদের মধ্যে ফ্রিকশন বা ডিফিউশন ওয়েল্ডিংয়ের মতো টেকনিকও আছে, যা স্পেস রিসার্চের মতো হাইটেক ফিল্ডে কাজে লাগে।
শুধু সঠিক টুলটা বেছে নিলেই তো হবে না, তাই না? একজন মাস্টার শেফের মতো একজন দক্ষ ওয়েল্ডারকেও জানতে হয় সঠিক সেটিংস। চলুন ওয়েল্ডিংকে একটা পারফেক্ট ডিশ রান্না করার সাথে তুলনা করা যাক।
এই রান্নার রেসিপিটা কিন্তু খুব সহজ। কারেন্ট বা অ্যাম্পিয়ার হল আপনার স্টোভের আঁচ বা আগুনের তেজ। আঁচ বাড়ালে যেমন রান্না তাড়াতাড়ি হয়, এখানেও মেটাল বেশি গলবে। ভোল্টেজ হল আগুনের শিখার আকার, যা ওয়েল্ডটা কতটা চড়া হবে তা ঠিক করে। ট্র্যাভেল স্পিড হল খুন্তি দিয়ে নাড়ানোর গতি। আর শিল্ডিং গ্যাস, ওটা হলো কড়াইয়ের ঢাকনা, যা গরম খাবারকে বাইরের হাওয়া থেকে বাঁচিয়ে রাখে।
তাহলে বলুন দেখি, একটা ডিশকে না পুড়িয়ে যদি আরও গভীর থেকে সেদ্ধ করতে হয়, তাহলে কি স্টোভের আঁচ মানে কারেন্ট বাড়াতে হবে, নাকি শিখার আকারটা মানে ভোল্টেজ বড় করতে হবে?
তো এই যে পুরো টুলকিটটা আমরা দেখলাম, এটা কিন্তু শুধু আজকের কারখানার জন্য নয়। এই জ্ঞানটা আসলে আগামী পৃথিবী গড়ার চাবিকাঠি।
একটু ভেবে দেখুন, অ্যাডভান্সড ম্যানুফ্যাকচারিংয়ে জেট ইঞ্জিনের পার্টস 3D print করা হচ্ছে, বা ধরুন মেডিকেল ইমপ্ল্যান্ট তৈরি হচ্ছে, সাস্টেইনেবল এনার্জির জন্য উইন্ড টারবাইন বা নিউক্লিয়ার রিয়্যাক্টর বানানো হচ্ছে, ইলেকট্রিক গাড়ি বা হাইপারলুপের জন্য হালকা কিন্তু অসম্ভব মজবুত ফ্রেম তৈরি হচ্ছে, এমনকি মঙ্গলে যাওয়ার জন্য যে রকেট বানানো হচ্ছে, এই সব কিছুর পেছনেই কিন্তু ওয়েল্ডিংয়ের এই জ্ঞানটাই লুকিয়ে আছে।
তাই এটা শুধু বইয়ের থিওরি নয়, এটা হলো সেই ভাষা যে ভাষায় ভবিষ্যতের পৃথিবীটা লেখা হবে। আর এই টুলগুলোর দক্ষতা অর্জনের মানে হলো নিজের হাতে সেই ভবিষ্যৎকে গড়ার ক্ষমতা পাওয়া।
টুলকিট তো খোলা হলো, এবার ভাবার বিষয় হলো এই টুলকিট ব্যবহার করে আগামীর জন্য নতুন কি তৈরি করা যায়।